অনেক বাপজির বাবা নাই, 50 থেকে 60 বছর আগে বাবা হারিয়ে গিয়েছে, বাবা চলে গিয়েছে। বাবার কত মূল্য তারাই বুঝতে পারবে, মায়ের কত মূল্য তারাই বুঝতে পারবে। বাবা মা কোনোদিন সন্তানের জন্য খারাপ দোয়া চাইছে না, বাবা মা সব সময় চাইছে আমার ছেলে বড় হোক, আমার ছেলে সন্তান বড় হোক, আমার ছাড়া অনেক আমার ব্যাংক ব্যালেন্স হোক, আমার ছেলে। কোনোদিন বাবা মা ছেলের কাছে খারাপ হয় না, কিন্তু উল্টো হয়ে যাচ্ছে, ছেলেরাই বাবার কাছে খারাপ হয়ে যাচ্ছে। তার কারণ এখনকার ইয়ং বয়স, আমাদের মতো যুবক যারা রয়েছে তারা এখন বাবা মাকে দেখতে পারছে না। আর নবীজি বলেছেন, হুমা জান্নাতুকা হুয়া নারুকা, তোমার বাবা মাই হলো জান্নাত আর তোমার বাবা মাই হলো জাহান্নাম। বাবার যা পা হাতটা ধরে বলবে, ও আব্বু জান, যা ভুল করেছি করেছি, আজকের পর থেকে আর করবো না। বাবার হাত থেকে যে ডুকরে ডুকরে কান্নাকাটি করবেন আর বলবেন, আব্বু জান আপনি যে বেঁচে আছেন এটা আল্লাহর হাজার শুকরিয়া, আল্লাহর হাজার শুকরিয়া আপনাকে পেয়েছি। যাদের বাবা আছে আপনাদের পা দোকানে হাত দেখে বলবো, হাত ধরে বলবো, যাদের বাবা এবং মা বেঁচে আছে তাদেরকে হাত ধরে বলবেন, ক্ষমা চাইবেন। আজকে যে মায়ের দোয়া নেবেন, বাবার দোয়া নেবেন। কেন কেন বাবা মায়ের দোয়া অনেক বড়, কোটি টাকা ফেল হয়ে যাবে, কিন্তু বাবা মার দোয়া যদি একবার আমার আল্লাহর দরবারে যদি কবুল হয়ে যায়, কাউরির প্রয়োজন নয়। কিন্তু বিশ্বনবী বলেছেন, উম্মতেরে বাবা মা হলো তোমার বড় সম্পদ। বাবা মাকে কোটি টাকা বিক্রি করে দিল পাবে না, তোমার কোটি টাকার মূল্য নাই। নবীজি বলেছেন তোমার সব চাইতে মূল্যবান হলো তোমার বাবা মা। বাবা যাদের নাই একবার জিজ্ঞাসা করেন কি অবস্থা। বাবা যদি থাকতো তাহলে সেই আনন্দ, একটা কোটি টাকার মালিক হতে পারেন বটেই, ঠিক আছে, কিন্তু বাবা যার বাড়িতে নাই, মা যার বাড়িতে নাই, সে দুঃখ বুঝতে পারে, কষ্ট। যাদের বৃদ্ধ হয়ে গেছে তাদেরকে স্নেহ করবেন, আদর করবেন, মায়া করবেন, এক পরিবারে নিয়ে খাবেন, বরকত আছে। মানুষ তো এটা বুঝে না। শুধু আজকাল এখনকার ভাই ভাই দুশ্মন হয় না। আমি একটা কথা বারবার বলি, আজ পরিবারে পরের মেয়ে যখন আসছে তখন সংসারটাকে ছারখার করে দিচ্ছে। বাস্তব ঘটনা বলছি। ভাই দুশ্মন হতে পারবে না, বাবাও পর হয় না, কিন্তু যখন পরের মেয়ে পাঁচটা মেয়ে এক জায়গায় হচ্ছে, অ্যাডজাস্ট হচ্ছে না, অ্যাডজাস্ট হচ্ছে না বলতে ওর সঙ্গে ওর অ্যাডজাস্ট হচ্ছে না, ওর সঙ্গে ওর কথার মিল হচ্ছে না, এই কারণে। নাহলে বাবা বাবার জায়গায় থাকছে, মাও মায়ের জায়গায় থাকছে, সন্তানও সন্তান জায়গায় থাকছে, ভাই ভাইয়েরও জায়গা থাকছে, কিন্তু ওই কারণে যখন পরের মেয়ে যখন আসছে ঘুনঘুন করে কানে লাগাতে আছে, ওই বেশি খেয়ে নিচ্ছে, ওই তাহলে ওর বাড়ি ফ্ল্যাট হয়েছে, ওই পার্সোনাল ডিহি নিচ্ছে, এই যে বিভ্রান্তি সৃষ্টি করে দিল, মেরে দিল কানে কানে মেরে দিলে, দিয়ে তো এগুলো বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। তো বাবা যাদের নাই, বাবা বা মা যাদের আছে, এটি একটি বড় নিয়ামত আল্লাহর, আল্লাহর বিশাল বড় নিয়ামত। এর চাই তার বড় নিয়ামত আমার ভাষা দিয়ে আর বুঝাতে পারবো না। চলেন ওই কোরআনই আল্লাহ সুবহানাহু তাফসীর করছে, তাফসীর ইবনে কাসিরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুলু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনদেরকে বাড়ি থেকে কখনো বের করে দেবে না। আপনার দরবারে এসেছে কেউ মানুষ চাইতে এসেছে, দে বাপ দে বাপ, তাকে সাহায্য দেন, কখনো আপনি তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন না। আর যদি বের করে দেন তাহলে আপনাকে আমার আল্লাহ ওই জায়গায় রাস্তার একটা ভিখারি বানিয়ে দিতে পারে, আর ওই ফকির মিসকিনটাকে আমার আল্লাহ কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করে দিতে পারে। এটা আমার আল্লাহ পারে। এই জন্য তাকাব্বুর অহংকার আমি এর বিষয়ে একদিন বলেছি, আল্লাহ সব পছন্দ করে, কিন্তু বুকটা এড়িয়ে যারা চলবে, নিজেকে মাস্তান মনে করবে, নিজেকে মনে করবে বড়, আমার চাইতে আর বড় নয়, আল্লাহর কাছে এই জিনিসটা বরদাস্ত হবে না। আল্লাহ বলছেন ওয়াতাকুলো, মিসকিনদেরকে তোমরা কি করবে? সম্মান করবে, শ্রদ্ধা করবে, স্লট করবে। আপনার মসজিদে এসেছে মিসকিন, ফকির মিসকিন এসেছে, 2-4 টাকা দিয়ে যা আপনি পারবেন সমর্থন হিসেবে তাকে সাহায্য করেন। খবরদার বলবেন না এই বাড়ি থেকে বেরিয়ে যাই, মসজিদ থেকে বেরিয়ে যাই, কথা বলবেন না। আমি যে কথা বলতেছিলাম, আপনার বিভিন্ন ধর্মের বিভিন্ন জিনিস আপনার নোকসান হয়েছে, কোটি টাকা ছিল লোকসান হয়ে গিয়েছে, মালে নোকসান হয়ে গিয়েছে, আপনার কিনা ব্যবসায় লোকসান হয়ে গেছে, যত নোকসান এসেছে সমস্ত নোকসান আবার ফিরে আসতে পারবে। কিন্তু পৃথিবীতে যাদের বাবা নাই মা নাই, ওরা তো আর দ্বিতীয়বার ফিরে আসবে না। যাদের বাবা নাই মা নাই, হাজার কোটি টাকা যদি আপনি কিনো আবার চান কি আমার বাবা মাকে ফিরে পাও, আমার বাবা মাকে নিয়ে আসবো আমার বাড়িতে, কোটি টাকা কিনে ফেল হয়ে যাবে, কিন্তু বাবা মা আর আপনার কাছে আসবে না। এই জন্য আপনাদের পা দুটো করে রিকোয়েস্ট করে, আপনাদের হাত দুটো কঠোর করে আমি বলবো, যাদের বাবা বেঁচে আছে মা আছে, তাদেরকে নিয়ে ডিসিশনে বসবেন, তাদেরকে রিচ বুঝে বসবেন, বাবা এটা করলে কেমন হবে, আব্বু জান এটা করলে কেমন হবে, এই কামটা কেমন করলে ভালো হবে, এই কামটা করলে কেমন হবে, সমস্ত কিছু বাবা এবং মায়ের কথাতে চলতে হবে, ফিরতে হবে। এমন তো কথা নেই আপনাকে বলবো আপনার বাবা মায়ের প্রত্যেকটা কথাই শুনতে হবে এমনটা নয়, ওয়াইফেরও কথা শুনতে হবে, স্ত্রীরও কথা শুনতে হবে, কিন্তু সব সময় বাবা আমাকে শ্রদ্ধা করতে হবে। এই জন্য আমার আল্লাহর যে এটাই সব চাইতে প্রাধান্য দিয়েছেন, এটাই ভালোবেসেছেন। বাবা মা আল্লাহর বড় নিয়ামত, এই জন্য কখনো তাচ্ছি তুচ্ছল্যতা মনে করবেন না, বাবা মাকে ঘৃণা মনে করবেন না, বাবা মাকে মনে করবেন এটা আল্লাহর হাজার শুকরিয়া, আমার দিকে খাচ্ছে, আমার দিকে ঘুমাচ্ছে, আমার দিকে আছে, এটা আল্লাহর হাজার হাজার শুকরিয়া। পৃথিবীতে যাদের বাবা নাই মা নাই তারাই বুঝতে পারে কষ্ট। আমাদের যখন সাথীগুলো ছিল, আমাদের ক্লাস ফোনে একসঙ্গে পড়তো, একজনের বাবা ছিল না, একজনের মা ছিল না, ডুকরে ডুকরে রাত্রে কান্নাকাটি করতো, ভাই কান্নাকাটি কেন করছো? গভীর রজনীতে আল্লাহর কাছে ভিক্ষা চাইতো আর বলতো, বাবা মা যদি আমারও থাকতো আমার কত ভালো লাগতো, আমার মা যদি থাকতো আমার কত ভালো লাগতো। আজ বাবা নাই মা নাই বলে আমার ভালো লাগে না, পড়াশোনা করতে মনে লাগে না। এই জন্য যাদের বাবা নাই মা নাই, আমাদের সঙ্গে হস্টেলে অনেক মানুষ পড়েছে, অনেক স্টুডেন্ট পড়েছে, তারা শুধু গভীর রাত্রে উঠতো আর আল্লাহর কাছে চাইতো, আল্লাহ যদি আমারও বাবা মা থাকতো কতই না ভালো হতো। অনেক আমাদের স্টুডেন্ট, আমাদের বন্ধু, তার রাত্রে গভীর রাত্রে উঠতো আর কান্নাকাটি করতো, ডুকরে ডুকরে কান্নাকাটি। আমারও যদি বাবা থাকতো তো কত ভালো লাগবে। বাবা মায়ের মিষ্টি আলাদা, ইন্টারেস্ট আলাদা, এর এনজয় আলাদা। এটা মিঠা জিনিস, তিতা জিনিস নয়। কিন্তু মানুষ তিতা জিনিস মনে করছে এখন, তিতা জিনিস নয়, মিঠা জিনিস। বাবা মাকে পর করে দিবেন না। চলেন আর একটু আল্লাহর কোরআনের দিকে যাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়াজাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। ওরান্নচক গ্রামের মুসলমান, কালিয়াচকের মুসলমান, মালদা ডিস্ট্রিক্টের মুসলমান, আল্লাহ আপনাকে কোটি টাকার ব্যাংক ব্যালেন্স বানিয়েছে। এক একটা ব্যাংকে যদি এখন চেক করতে যায়, স্টেট ব্যাংক চেক করে, ইউনিয়ন ব্যাংক চেক করে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক চেক করে, কোটি টাকা আল্লাহ আপনাকে মালিক করেছেন বটে, ঠিক আছে। ওই মাল থেকে আপনাদেরকে, যাদের গ্রামে অসহায় মানুষ আছে দেখবেন, ইয়াতিম কাদের আছে, কারা ইয়াতিম আছে, তাদের মাথায় হাত দিয়ে বলবে, তোমার বাবা মারা গিয়েছে বলে কি হয়েছে, আমি তো তোমার বাবার মতো। তোমার বাবা মরে গিয়েছে, তোমার বাবা হয়ে গেছে, তার মানে আমি তো তোমার বাবার মতো। তোমার মা নাই পৃথিবীতে, সেই কি হলো, আমি তো আছি। এইরকম করে করে তাকে সান্ত্বনা দিবেন। আর যদি আপনি পারেন খড় করে 500 টাকা 1000 টাকার নোট দিয়ে তাকে আপনি সাহায্য করবেন। উনার বাড়িতে হয়তো চাল নাই, উনার বাড়িতে হয়তো ডাল নাই, উনার বাড়িতে খাওয়ার কোনো ব্যবস্থা নাই, তাকে করে দিবেন। এটা আমার আল্লাহ আপনাকে ভালোবাসবেন, এর বিনিময়ে আপনাকে এমন একটা স্পেশাল জিনিস দিবে আপনি কল্পনাই করতে পারবেন না। এই জন্য আমার আল্লাহ বলছেন, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম। যারা যে ব্যক্তিগুলো দুনিয়ার বুকে মাল কামিয়ে কামিয়ে শুধু নিজের ওয়াইফের জন্য, নিজের স্ত্রীর জন্য, নিজের ছেলে মেয়ের জন্য শুধু মাল কামিয়ে রেখেছে, আর ইয়াতিম মিসকিনদেরকে দেখছে না, প্রতিবেশীর হকের দিকে দেখছে না, আমার আল্লাহ বলছেন তাদের মাল এমন একটা এমন সম্পদ হয়ে যাবে, মালকে বরবাদ করে দেব। আমার আল্লাহ বলছেন যেদিন যেদিন আপনার কিনা মওতের গাড়ি চলে আসবে, আমার আল্লাহ জাহান্নামটাকে টেনে হিঁচড়ে নিয়ে আসবে আর বলবে, এই মাল কামানেওয়ালা শুধু দুনিয়ার বুকে মাল কামিয়েছে, কিন্তু ইয়াতিম মিসকিনদেরকে দেখেনি। আল্লাহর কোরআন বলছে, ওয়াজিয়া ইয়াউমা ইযিম বিজাহান্নাম ইয়াউমা ইযি ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা, সেদিন স্মরণ করবে আর আমার মাল বাঁচাতে পারলো না, আমার টাকাও বাঁচাতে পারলো না, ধন বাঁচাতে পারলো না, সম্পদ বাঁচাতে পারলো না, কোটি টাকা করে কি করেছিলাম, ব্যাংক ব্যালেন্স করে কি করেছিলাম, মুরব্বী সাহেবরা বুঝতে পারবে। আগেকার মানুষগুলো বলতো দুই দিনের দুনিয়া না দুই আনার দুনিয়া, দুই দিনের দুনিয়া না দুই আনার দুনিয়া, চোখটা বুঝলি রেখে চলে আসবে, ফেলে আয়। আপনার স্ত্রী বলবে রেখে আয়, আপনার ছেলেও বলবে রেখে আয়, আপনার বউ বলবে রেখে আয়, আপনার মেয়েও বলবে রেখে আয়। মারা গেলে এর কোনো মূল্য নাই। এই জন্য আমি প্রথমে একটা গাজাল বলেছি, জীবনের কোনো মূল্য নাই। এই জন্য ইয়াতিমদেরকে সম্মান করবেন। আল্লাহ কোরআনে বলছেন ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, সেদিন পস্তাবে আর বলবে হায়রে জীবনে কি করেছিলাম, জীবনে যদি ইয়াতিম মিসকিনদের জন্য কিছু করে যেতাম। এক একটা মানুষকে দেখবেন হাজি হয়েছে, মোল্লা হয়েছে, মৌলবি হয়েছে, আপনার কিনা ডক্টর হয়েছে, প্রফেসর হয়েছে, যত কিছু বিজনেসম্যান হয়েছে, কিন্তু কোনোদিন মসজিদে দান করতে পারলো না, মাদ্রাসায় দিতে পারলো না, ইয়াতিম অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারলো না, তো আবার কিসের ওই আবার পয়সাওয়ালা, কিসের বিজনেসম্যান? এই জন্য দুনিয়াতে বেঁচে থাকতে ইয়াতিম মিসকিনদের সম্মান করে যাবেন, এর বিনিময়ে আমার আল্লাহ আপনাকে জান্নাত দেবেন। আল্লাহর কোরআন বলছে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ, সেদিনকার আল্লাহর আযাবের মতো আর আযাব কেউ দেবে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, সেদিনকার বন্ধনের মতো আর বন্ধন কেউ দেবে না। সেদিন মাথায় মারবে আর মুখে মারবে আর বলবে বল, অনেক পয়সার মালিক ছিলি, অনেক বিজনেসের মালিক ছিলি, কিন্তু ইয়াতিম অসহায়দেরকে সম্মান করিসনি, যাদের বাবা ছিল না তাদেরকে দেখিসনি কেন? আজ তোকে ব্যাংক ব্যালেন্স মানুষ করেছিলাম বলে, কিন্তু তুই গুরুত্ব দিসনি। এই জন্য সময় থাকতে স্মরণ করো, নচেন ফুরিয়ে গেলে আর হবে না। এই জন্য আমার আল্লাহ বলছেন ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ইয়া আইয়ুতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্তময় আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, চলো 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 আপন আপন রবের দিকে ফিরে চলো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, যে রবের দিকে পেলে আমাদের রিজিক মিলবে, যে রবের কাছে পেলে পারে সান্ত্বনা বেরবে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, আল্লাহর ইবাদতে দাখিল হয়ে যাও, আল্লাহর ইবাদতে মাশগুল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতে, আল্লাহর জান্নাতে চলে যাও। আল্লাহর জান্নাত কিনতে কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না। অন্তর যদি ঠিক থাকে, হৃদয় যদি ঠিক থাকে, আজ থেকে আপনার বাবা মায়ের আপনার শ্রদ্ধা করবেন, স্যালুট করবেন, সম্মান করবেন, বাবা মার গুরুত্ব বুঝবেন। বাবা মার অনেক গুরুত্ব আছে। অনেক টাকা ফেল হয়ে গেল, বাবা মার ভালোবাসা কোনোদিন ফেল হবে না। প্রত্যেকটা বাবা মা চায় সন্তানের জন্য, সুসন্তানের জন্য ভালো দোয়াটা চায়। কোনো বাবা চাই না, কোনো মা চাই না কি যে আমার ছেলেটা খারাপ হোক, আমার ছেলেটা আপনার কিনা বদদোয়া দোক, কোনো বাবা মা চায় না, সকলেই চায়। এই জন্য একজন কবি বলছেন, পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে বুঝে তার বেদনা। পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে বুঝে তার বেদনা। পেয়েছি হারানো বাবাকে, হারাতে আর দেব না। বাবা যে আমার সোনারি ঠিকানা, বাবা যে আমার সোনারি মদিনা, বাবা যে আমার শান্তির ঠিকানা। পৃথিবীতে, পৃথিবীতে যাদের বাবা নেই মা নেই, সে বুঝে তার বেদনা। পেয়েছি হারানো বাবাকে, হারাতে আর দেব না।
অতএব বাবা মার অনেক গুরুত্ব আছে। এই জন্য রসুল সাল্লাম একটি কঠোরভাবে বলেছেন যে যারা ইয়াতিম অসহায় মানুষদেরকে লালন পালন করবে, রসুল সাল্লাম আঙ্গুল দেখে ইঙ্গিত করে বলেছেন, এই রকম করে এই দুটো আঙ্গুল দেখে বলেছেন, যেমন দুটো আঙ্গুল যেমন ভাবে ফার মানে আপনার ডিফারেন্স আছে, এই দুটো আঙ্গুল যেমন ভাবে আপনার কিনা মিল একটু এরকম ফাঁক আছে, রসুল সাল্লাম আঙ্গুল দেখিয়ে ইঙ্গিত করে বলেছেন, আমি আর যারা ইয়াতিম অসহায়দেরকে সাহায্য করবে, হেল্প করবে, মাদাদ করবে, একই পাশাপাশি জান্নাতে থাকবো বলে সুবহানাল্লাহ। তাহলে ইয়াতিম অসহায় মানুষদেরকে খবর নেবেন, গ্রামে কি আছে মানুষ, কে আছে, কে খেতে পাচ্ছে না, কার বাড়িতে হাঁড়ি চলছে না, কে অনাহারে আছে, অসহায় আছে, বলতে পারে না। অনেক মানুষ আছে দেখবেন লজ্জাতে বলতে পারে না। তার লালন পালন করার জন্য আপনি তৈরি হয়ে যান, প্রস্তুতি হয়ে যান। আমি একটা অস্ট্রেলিয়ার যুবকের কথাটা বলে দিই, কথা আমি বলেছিলাম একদিন বলবো। অস্ট্রেলিয়ার আজকে যুবকটার আপনি রিসার্চ করবেন, গুগলে যে সার্চ করবেন, ইউটিউবে যেও সার্চ করবেন, যাদের মোবাইল আছে, তার নাম হলো আপনার কিনা সাকিব আলী আল হাসান। আজকে যে রিসার্চ করবেন, আল্লাহ যে কত টাকার মালিক করেছিলেন, তাকে ব্যাংক ব্যালেন্স দিয়েছিল, সে নিজেও জানে না। তিনি কিন্তু একটা ক্রিকেট খেলনাওয়ালা, যারা ক্রিকেট খেলেন তারা বুঝতে পারবেন, আল্লাহ যে তাকে কত মাল দিয়েছিল, দৌলত দিয়েছিল, এমন একটা আল্লাহ রোগ দিয়ে দিল, অসুখ দিয়ে দিল, সমস্ত ব্যাংক ব্যালেন্স বেকার। ডাক্তারবাবুরকে যে বলছে, যত টাকা লাগে, যত পয়সা লাগে, আমাকে রিসার্চ করেন, আমাকে সার্চ করেন, আমি বাঁচতে চাই। প্রত্যেকটা মানুষই বাঁচতে চায়, কেউ মরতে চাইবে না। ডক্টরবাবু বলছে, I am really sorry, আমার দ্বারা হবে না, এখান থেকে ট্রান্সফার করে দিল অন্য জায়গায়। সে বলছে আরেক ডাক্তারবাবু বড় বড় MBBS fail হয়ে গেল। বলছে যে রোগ হয়েছে আল্লাহর তরফ থেকে এমন একটা, যারা ব্যাংক ব্যালেন্স আল্লাহ দিয়েছে কোটি টাকা, এমন একটা যদি রোগ দিয়ে দেয়, এমন একটা যদি অসুখ দিয়ে যায়, কত সম্পদ পেয়েছে আপনি তবুও পারবেন না। মানুষ কত সম্পদ বিক্রি করেও পারছে না, এমন মানুষ হয়। তো অস্ট্রেলিয়ার যুবকটা বলছে আমি বাঁচবো, যত টাকা আমার খরচ হয়, আমার টাকা ব্যাংক ব্যালেন্স নিয়ে। তিনি একটা জুতা পরতেন, এমন কি পাওয়া যাচ্ছে রিসার্চে, তিনি একটা জুতা পরতেন, একটা চাপ্পাল পরতেন 50 থেকে 60 হাজার টাকা, এক একটা ড্রেস পরতেন 1 লক্ষর ওপরে। আল্লাহ তাকে কত ব্যাংক ব্যালেন্সের মালিক করেছেন। তো ব্যাংক ব্যালেন্স তাকে বাঁচাতে পারলো, তাকে সম্পদ বাঁচাতে পারলো? তখন সমস্ত কিছু সম্পদ তিনি ওখান থেকে ফুরিয়ে গেলেন, ওখান থেকে আল্লাহর তরফ থেকে পরকালের জন্য প্রস্তুত হয়ে গেলেন, ওখান থেকে বিদায় হয়ে গেলেন। ডাক্তারে বললেন আল্লাহ ছাড়া পৃথিবীর ওপরে একজন মালিক আছে, উনি ছাড়া আমাদের বড় বড় MBBS, বড় বড় PhD করেনেওয়ালা, বড় বড় যতই যে লেভেলের হোক না কেন আমাদের দ্বারা সম্ভব না, আমরা বাঁচাতে পারবো না। আল্লাহর কাছে চান, আল্লাহ চাইলে খুশি হলে বাঁচাতে পারবে, নাহলে বাঁচাতে পারবে না। সমস্ত সম্পদ, সমস্ত ধন মাল দৌলত যত ছিল মাদ্রাসায় এবং মসজিদে, যারা অসহায় মানুষ খেতে পারছিল না, দরিদ্র, সব বিলিয়ে দিল, সমস্ত মাল দিয়ে দিল, বন্টন করে দিল। সাকিব আল হাসান তিনার মতো একজন ব্যক্তি, তিনি এত ব্যাংক ব্যালেন্সের, এত প্রপার্টির মালিক ছিলেন। আপনার আমার উনার তো যা সমতুল্য, আমাদের তো কিঞ্চিত নয়। আল্লাহ এত তাকে দিয়েছিলেন মাল দৌলত। তো মাল দৌলত মানুষকে বাঁচাতে পারে? মানুষকে বাঁচাতে পারে? কোটি টাকা বিক্রি করে দেন এক একটা হসপিটালে দেখে আসেন, ভেলোর চলে যান, ব্যাঙ্গালোর চলে যান, পিজি হসপিটালে মানুষ রোগে আক্রান্ত হয়ে আছে, ছটফট করছে, আর আপনি রং তামাশে খেল তামাশে আল্লাহকে আপনি ধোকা দিচ্ছেন। এই জন্য অতএব ইয়াতিম মিসকিনদেরকে খবরদার, দিল বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কানা ইউমিনু বিল্লাহি ফালিয়ুকরিম যাইফাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা পরকালের প্রতি ঈমান রাখে, ওরা চায় কি মেহমানের ইজ্জত করে, সম্মান করে। আমার কাছে একজন আলেম এসেছে, মেহমান এসেছে, তাকে সম্মান করতে হবে। আপনার বাড়িতে মেহমান আসলে ভয় করবেন না। আপনার বাড়িতে একটা মিসকিন এসেছে, এতিম এসেছে, তাকে সম্মান করেন, আল্লাহ আপনাকে বাড়িয়ে দেবে কোন দিক দিয়ে। এই জন্য কিছু কিছু মানুষ মনে করে খিলেলে কমে যায়, কোনো বন্ধু বান্ধবকে খিলেলে কমে যায় না, আল্লাহ আরো কোন সাইড দিয়ে বরকত দিয়ে দিবে। দিলটাকে বড় রাখতে হবে। অন্তর যদি আপনার বড় থাকে, পৃথিবীর কোনো মানুষ আপনাকে ঠেকাতে পারবে না। আল্লাহ যে জিনিসটা দিয়ে দেবে, চাহে সারা পশ্চিমবঙ্গ ধরে যায়, ফেল হয়ে যায়, ফেল হয়ে যাবে, কিন্তু আল্লাহ যে জিনিসটা দিয়ে দেবে। এমনও মানুষ আছে, অতিথি কথাগুলো ভাবেন, যার বাড়িতে একদিন খাওয়ার চলছে না, আল্লাহকে এমন প্রপার্টির মালিক করেছেন, এমন বিজনেসম্যানের মালিক করেছেন, তিনি এখন লাখপতি, কারোরপতি। আর এক একটা মানুষকে আল্লাহ দিয়েছিল এককালে যুগ জামানায়, বাপ দাদা আমল থেকে রিসার্চ করে আসেন, তাদেরকে দিয়েছিল। আজ দেখেন যে কালকে যে কি খাবার হবে এটাও হাঁড়িতে চড়ছে না। আল্লাহ পারেন না করতে? আল্লাহ ব্যাংক ব্যালেন্স লুটিয়ে নিতে পারেন না? কারুনের মতো, নমরুদের মতো বড় বড় বাদশাদেরকে দিয়েছিলেন, লুটিয়ে নেননি। অতীত কথাগুলো স্মরণ করবেন, সবসময় স্মরণে রাখবেন। অতএব প্রত্যেকটা মানুষের আমার রিকোয়েস্ট, ইয়াতিম অসহায়দেরকে আজ থেকে রিসার্চ করবেন। গ্রামে মহল্লায়, বড় বড় গ্রামে আছে, হ্যাঁ, সমাজে দেখবেন ইয়াতিম কার খেতে পাচ্ছে না, কার পড়াশোনা পারছে না, কোনো একটা বই নিতে পারছে না, তাকে বই নিয়ে দেন। কোরআন পড়তে পারছে না, তাকে কোরআন নিয়ে দেন। হাদিস পড়তে পারছে না তাকে, এগুলো তো আপনার সমস্ত কিছু সাদকায়ে জারিয়া হিসেবে আপনি নেকি পেতে থাকবেন। অতএব বলার আরো অনেক কিছু ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা যেন এটা ওয়াদবদ্ধ করি, আল্লাহ যেন আমাদেরকে, আমরা যেন ইয়াতিম এবং মিসকিনদেরকে ঘন ঘন মাথায় হাত রাখি, বলে আল্লাহুম্মা আমিন। এবং আমরা যেন ইয়াতিম মিসকিনদের সেবা করতে পারি, খিদমত করতে পারি, আল্লাহ তুমি এর তৌফিক দান করবে, আল্লাহুম্মা আমিন। এবং ইয়াতিমদেরকে আমরা বেশি বেশি করে সম্মান করব, স্লট করব, ইজ্জত দিব এবং ভালোবাসবো, নিজের ভাইয়ের মতো আত্মীয়তার মতো সম্পর্ক রাখবো। হক কাউরে নষ্ট করব না, কাউরের হক নষ্ট করব না, প্রতিবেশীকে কষ্ট দিব না। সবাই মিলেমিশে আমরা মুসলিম, আমরা মুসলিম সকলে মিলেমিশে থাকবো। আল্লাহ রসুল এই কথাই বলেছেন। অতএব আল্লাহ সকলকে তুমি তৌফিক দান করবে, আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে তুমি সুস্থ দান করো, শিফায়ে কামিলা আজিলা আতা ফরমাও, আল্লাহুম্মা আমিন।